চাঁদা নিতে এসেছো সেটা তো বুঝলাম, বলো তো বাবা সদানন্দ, চাঁদা শব্দের উৎপত্তি কোথা থেকে?
চাঁদা শব্দের উৎপত্তি ক্লাব থেকে, ক্লাব থেকে, ক্লাব থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে, কোথা থেকে?
হুম
আচ্ছা, সদানন্দ ক্লাব থেকে এসেছে বল।
আমি কর্মকর ব্যায়াম সমিতি।
এই ভাই সদানন্দ, ওখানে আবার দুর্গাপুজো কবে থেকে শুরু করলো?
কেন যবে থেকে বুক বল পেতে শুরু করেছে।
বুক বল বলতে?
বুক পকেটে টাকা, বুক পকেটে টাকা, বুক পকেটে টাকা।
তা গত বছর এসেছিলে নাকি বাবা সদানন্দ তুমি?
হ্যাঁ এসেছিলাম, তিনি চান করছিলেন, লাল গামছা পরে বাইরে বেরিয়ে এসে আমাদের দেখেই বললে ঠাকুরদা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
এ ছেলে বলে কি?
ও না না না, সেবার ঠাকুরদের হয়ে ভোট চাইতে এসেছিলাম, ফর দ্যাট
ও ঠাকুরদা ঠাকুরদা, হ্যাঁ তোমাদের ক্লাবের আশেপাশেই তো বাড়িও না।
হ্যাঁ এটা তো ওনারই ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, কি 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 কি?
ব্যায়াম সমিতি, ব্যায়াম সমিতি, ব্যায়াম সমিতি।
ব্যবসা বললে না তুমি এক্ষুনি?
হ্যাঁ আমিও তো ওটাই শুনলাম।
না না, আমি বলতে চাইছি এবছর আহ, ঠাকুরের আশীর্বাদে দুর্গাপুজোয় সবার ব্যবসা যেন ভালো যায়। ভুল করে শর্টে বেরিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, ওকে যা চাঁদা দেওয়া দিয়ে ছেড়ে দাও তো, কথা বাড়িও না বেশি ওর সাথে, ছেড়ে দাও ওকে।
আরে তা গত বছর চাঁদা নিতে এসেছিল কিনা বলতে পারছে না।
এ, দুপুরে কি দিয়ে ভাত খেয়েছি সেটা জিজ্ঞাসা করলে কেউ বলতে পারবো না।
খাতা থাকে না তোমাদের কাছে? খাতা দেখো।
হ্যাঁ তাই তো, খাতা দেখো, খাতা দেখো।
হ্যাঁ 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 এই দেন, খাতা এনেছি সেটাই মনে করতে পারছি না।
ঠিক আছে ঠিক আছে, দেখো দেখো।
তা শোনেন, কথা বলতে বলতে কথার মাঝখানে একটা কথা আমার একটু পুক করে জিজ্ঞাসা করবেন তো।
কি জিজ্ঞাসা করবো?
আমি দুপুরে কি দিয়ে ভাত খেয়েছি?
হ্যাঁ, পার্টির পতাকা ফতাকা বাদ দিয়ে উঠে কোনো জায়গা থেকে পড়ে ফড়ে গেছিলে নাকি ভাই?
এটা সদানন্দ তরফ থেকে আপনাদের অনুরোধ, প্লিজ একবার জিজ্ঞাসা করাতে খাতা বলে হাত জোর করতে পারছি।
কি হলো, পেয়েছো পেয়েছো?
হুম হুম, পেয়ে যাবো, পেয়ে যাবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি পেয়ে যাবো, ঠিক পেয়ে যাবো, দাঁড়ান।
তোমার খাতা উল্টানো দেখে বোঝা যাচ্ছে তুমি, আহ, পরীক্ষার আগের রাতে পড়াশোনা করা ছেলে।
রতনে তো রতন চিনবে তাই না?
হ্যাঁ, এই তো এই
কত দিয়েছিলাম আমি গত বছর?
কিন্তু এ কি, আপনারা তো গত বছর পাঁচ রকম মিষ্টির দামও দেননি।
কেন, কত টাকা লেখা আছে?
একুশ টাকা।
হ্যাঁ একুশ টাকা? এত টাকা কে দিল?
তা আমি পাঁচ রকম মিষ্টি না, একটা লাড্ডুর দাম দিয়েছিলাম।
তাহলে এবার দশটা না, বেশি জোর করবো না, অন্তত পাঁচটা লাড্ডুর দাম দিন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও একটা, এই তো।
কি গান্ধীজির অবস্থা তো খুব খারাপ।
চলবে চলবে, থেকে খারাপ গুলো মাঝখান থেকে ছেঁড়া থাকে। এই নাও।
টাকা এ- এ তো তিরিশ টাকা।
ছ টাকা দামের দিলাম।
কেমন মানুষ তুমি? হ্যাঁ হ্যাঁ কেমন মানুষ?
হ্যাঁ
এখনকার দিনে তিরিশ টাকা কেউ চাঁদা দেয়?
তাহলে কত দেব? সত্তর, আশি, হ্যাঁ, না না, নব্বই,
কি হলো তোমাদের আবার?
একশো। আচ্ছা ঠিক আছে, একশো দশ।
এবার ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, তিরিশ টাকা আমি দিয়েছি, বাকিটা তুমি তাহলে দিয়ে দাও।
দাঁড়াও, দাঁড়াও থাক থাক থাক, ওকে আর কিচ্ছু দিতে হবে না সদানন্দ ভাই, তুমি ওইটা নিয়ে আনন্দ করো, যাও।
তো বড় একখান পুজো করছি আমরা, আর আপনারা সাদা দিচ্ছেন টোটো ভাড়ার মতো।
তোমাকে জিজ্ঞাসা করছিলাম না, দা শব্দের উৎপত্তি খুশি থেকে, যা দেয় খুশি হয়ে নিতে হয়।
টাকা তিরিশ টাকা দিতে পেরে খুশি তো আপনার চোখে মুখে ফুটে উঠছে।
আচ্ছা সদানন্দ ভাই, তুমি দুপুরে কি দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ, হ্যাঁ, দুপুরে দুপুরে দুপুরে।
দেখো কাণ্ড। আরে এত কি দুপুর দুপুর ভাব এখন তো বেলা এ- এগারোটা এগারো বাজে।
কোথায়? আমি ভাবছিলাম দুপুরে কি দিয়ে খাবো।
আচ্ছা সদানন্দ, এই নাও বাবা, আর এই এ- একুশ টাকা।
এ- এ- একুশ টাকা?
কি এবার খুশি তো?
হুম, এবার ঠিক আছে, তিরিশ টাকা, একুশ টাকা, একান্ন টাকা।
আপনাদের পাশের বাড়ি একশো এক টাকা দিছে।
ভালো করে দেখো, ওরা দু বছরের চাঁদা এবারে দিয়েছে হয়তো।
হুম, তাই হবে। নোটটা ভালো করে দেখে নিও ভাই, ওরা কিন্তু ছেঁড়া নোটের ব্যবসা করে।
বলেন কি কোথায় রাখ-
হ্যাঁ, ভালো করে দেখো।
এ- এ- এ-
আমাদের নোটে কিন্তু গান্ধীজি চশমা পরে আছে, আর ওদের নোটে সানগ্লাস।
আ- না, এই তো একদম কর করে কচকচে। মুয়া।
তাহলে তো হয়েই গেল, ওই বাড়ি থেকে একশো টাকা আর এখান থেকে পঞ্চাশ টাকা, ওটা নিয়েই করো আনন্দ সদানন্দ।
হুম, বিরাট আনন্দ হচ্ছে আমার বাড়ি থেকেই পুজোর বাজেট উঠে গেল আমাদের।
ওই তো বাবা, এখনো কত ব্যায়াম সমিতি, কত সঙ্গ আসবে, এদের কেউ তো সঙ্গ দিতে হবে তাই না?
হ্যাঁ, যারা আসবে তাদের ওই দুটো বাড়ি থেকে পুজোর বাজেট উঠে যাবে দেড়শো টাকা।
এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে ভাই সদানন্দ।
আসলে আনন্দ হচ্ছে তো, দুটো বাড়ি থেকে পুজোর বাজেট উঠে গেল না।
মজা হচ্ছে
প্রচন্ড প্রচন্ড, দুটো বাড়ি থেকেই তো।
কি হচ্ছে কি সদানন্দ?
আঙ্কেল আশ্বিনের শারদ প্রাতে দুটো বাড়ি থেকেই ফুলের গন্ধ।
সর্বনাশ করেছে দেড়শো টাকা পেয়ে এত আনন্দ করছে রক্ষে আমরা বেশি দিইনি।